শুক্রবারের এই জমা হয়ে গেছে দাড়ি কাটার দিবস শুক্রবারের জমা হয়েছে শহরের মানুষের জন্য প্রেমিকাকে নিয়ে পার্কে যাওয়ার দিন শুক্রবার কি দূরত পড়ার দিন আছে নাকি আজ শুক্রবার যে কেয়া হবে সেই কথা কি আর ধার ধারার সময় আছে আর শুক্রবার হয়ে গেছে দাড়ি কাটার শুক্রবারের আগের রাত বৃহস্পতিবার হয়ে গেছে সারা রাত সিনেমা নাটক দেখে শুক্রবারের ডিউটি নাই সারাদিন ঘুমাও ঘুম থেকে উঠে দাড়ি যা আছে আল্লাহ নবী শূন্য বিসমিল্লা বলে ওটাকে করে দাও সুন্দর করে ডাবল প্লেট ট্রিপল প্লেট ফোম শেফ ফোম শেফ করার দিন শুক্রবার শুক্রবার হচ্ছে দাওয়াত খাবার দিন শুক্রবার হচ্ছে ঘুরতে যাওয়ার দিন শুক্রবার আর কি শুক্রবার আছে শুক্রবার হচ্ছে শুক্রবারের অবস্থান বাংলাদেশের মানুষের সামনে এইভাবে উপস্থিত হয়েছে কিভাবে এদের ধ্বংস ঠেকাবে এরা কিভাবে এরা এদের বাচ্চাকে ভবিষ্যতে রেখে যাবে এরা মরে গেলে এদের বাচ্চা এদের জন্য দোয়া কামনা করবে